নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরেকবার স্বাগত। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর, আরও একটা ফিফা ব্যানের সম্মুখীন হতে হলো মোহামেডান স্পোর্টিং ক্লাবকে। কয়েকদিন আগেই একটি ফিফা ব্যানের সম্মুখীন হতে হয় মোহামেডানকে, আর যার কারণে এই মুহূর্তে কোনো রকম ইন্টারন্যাশনাল বা ডোমেস্টিক ফুটবলারকে কিন্তু সই করাতে পারবে না মোহামেডান। এর আগের যে ফিফা ব্যানটা সেটা ছিল হচ্ছে মির্জালাল কাসিমোভের স্যালারি ডিউ ছিল, আর সেই কারণে কাসিমোভ কিন্তু ফিফাতে মুভ করেছিল, ফিফাতে রিপোর্ট করেছিল মোহামেডানের এগেনস্টে, আর সেই কারণে ফিফা ব্যানটা ফেস করতে হয়। এবং এইবারের ফিফা ব্যানটা হচ্ছে because of Alexis Gomez, মোহামেডানের যে ফুটবলার যিনি গত মরশুমে মোহামেডান হয়ে শেষ দু মরশুম ধরে মোহামেডান হয়ে দাপিয়ে ফুটবল খেলেছেন, সেই অ্যালেক্সিস গোমেজেরও কিন্তু স্যালারি ডিউ ছিল কয়েক মাসের, এবং ক্লাব সেই স্যালারি না মেটানোয় অ্যালেক্সিস গোমেজও কিন্তু ফিফাতে গিয়ে ক্লাবের এগেনস্টে কমপ্লেন করে, এবং সেই কারণেই দু দুটো ফিফা ব্যানের সম্মুখীন হতে হয়েছে মোহামেডানকে। এবার এখানে কি শেষ? এখানেই কিন্তু শেষ নয়, আরো কয়েকটা ফিফা ব্যানের সম্মুখীন হতে হবে মোহামেডানকে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে ক্লাব সূত্রে। গত মরশুমে আমরা যদি ফিরে যাই, বেশ কয়েকজন ফুটবলারের স্যালারি কিন্তু এখনো মেটায়নি ক্লাব। তারা তারা কিন্তু দু থেকে তিন মাস অপেক্ষায় ছিলেন এবং তারপর তারা ফিফাতে গিয়ে কমপ্লেন করেন, এবং সেই লিস্টে নাম রয়েছে মোহামেডানের যিনি হেড কোচ ছিলেন অ্যান্ড্রে চেনিশভ, তিনিও কিন্তু ক্লাবের সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং তারপর ফিফাতে গিয়ে তিনি কমপ্লেন করেন। সুতরাং শুধুমাত্র এই দুটি ব্যান নয়, আরো কিন্তু ফিফা ব্যান আসন্ন মোহামেডানে। এবার এই ব্যানগুলো থেকে মুক্তি পাবে কি করে ক্লাব? এই ব্যানগুলো থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র উপায় মোহামেডানের জন্য, সেটা হচ্ছে নতুন যে লগ্নিকারী সংস্থা যারা আসছে তাদের হাত ধরেই এই গভীর সমুদ্র থেকে উঠতে পারবে কিন্তু মোহামেডান। এবার আপনারা জিজ্ঞেস করুন ইনভেস্টার নিয়ে আপডেট কি? কয়েকদিন আগে আমরা Revsportz Banglaরই এক প্রতিবেদনে মোহামেডানের ইনভেস্টার নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে আপনাদেরকে, আর সেই ভিডিওতে মেনশনও করেছিলাম যে শুধুমাত্র একটি ফিফা ব্যান নয়, আরো বেশ কয়েকটা ফিফা ব্যানের সম্মুখীন হতে হবে মোহামেডান মোহামেডানকে। আর এইগুলো হচ্ছে প্রথম কয়েকটা ব্যান, ফিফা ব্যান, কিন্তু আরো কয়েকটা ফিফা ব্যান কিন্তু আসছে, আছড়ে পড়বে মোহামেডানের উপর। আর সেখান থেকে মুক্তি পাওয়ার একটি মাত্র উপায় নতুন লগ্নিকারী সংস্থার সাথে আহ নতুন লগ্নিকারী সংস্থার সাথে আহ চুক্তি চুক্তি করা এবং তারপর আহ সেই লগ্নিকারী সংস্থার সাহায্যে এই সমস্ত তাই সেই ফুটবলারদের স্যালারি এবং ডিউ মিটিয়ে সেই সমস্ত ব্যান তুলে তারপর দল গঠনে নামতে পারবে মোহামেডান, এবং সেটাই কিন্তু একমাত্র উপায়। এবার ইনভেস্টার আপডেট কি? কয়েকদিন আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে এক ইনভেস্টারের সাথে কথাবার্তা কিন্তু প্রায় চূড়ান্ত পর্যায়ে, আর এক দু সপ্তাহের মধ্যেই সেই ইনভেস্টারের সাথে ডিল কমপ্লিট হয়ে যাবে এমনটাই শোনা যাচ্ছে। এবং ক্লাবের আইএসএল এর ভবিষ্যৎটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়েছে, যেটা কয়েকদিন আগে একটা ধোঁয়াশাই ছিল যতক্ষণ না ইনভেস্টার ঠিক হচ্ছিল যে নেক্সট মরশুমে আইএসএল আমরা মোহামেডানকে কি দেখতে পাবো তা দেখতে পাবো না।
কিন্তু এখন এই জায়গায় দাঁড়িয়ে ক্লাব সূত্রে খোঁজ নিয়ে যেটা জানা যাচ্ছে যে ইনভেস্টারের সাথে কথাবার্তা প্রায় পাকা। কিন্তু সেই প্রতিবেদনের পর আরো একটা আমরা গুরুত্বপূর্ণ আপডেট পেয়েছি যে একজন ইনভেস্টার নয়, দুজন ইনভেস্টার, যেটাকে বলা হয় কনসোর্টিয়াম। এই কনসোর্টিয়াম হচ্ছে ইংলিশে, এটার বাংলা অর্থ বাংলা অর্থ হচ্ছে দুজন ইনভেস্টার একসঙ্গে মিলে মোহামেডানে ইনভেস্ট করবে দল গঠনের জন্য, আইএসএল এ খেলার জন্য। তো এটাকে কনসোর্টিয়াম বলে। সুতরাং একজন ইনভেস্টার নয়, দুজন কোম্পানি একসাথে ইনভেস্ট করবে মোহামেডান। এমন এক কনসোর্টিয়ামের সাথে কথাবার্তা কিন্তু চূড়ান্ত পর্যায়ে মোহামেডান। তারা আশাবাদী যে এক থেকে দেড় সপ্তাহ বা দু সপ্তাহের মধ্যে তারা এই ডিলটা ক্লোজ করে ফেলবে এবং যে নতুন যারা ইনভেস্টার রয়েছে তাদেরকে কিন্তু মোহামেডান তারা সমস্ত কিছু কিন্তু খুলে জানিয়েছে তাদেরকে যে ক্লাবের কিন্তু অনেক ডিউ বা স্যালারি মেটানো বাকি, অনেক ফুটবলারদের স্যালারি মেটানো বাকি গত মরশুমে, এমনকি হেড কোচ অ্যান্ড্রে চেরনিশভেরও স্যালারি মেটানো বাকি। তো সেই সমস্ত স্যালারি মেটানোর পর তারপর দল গঠনে আর কাজকর্ম শুরু করতে পারবে ইনভেস্টার এবং মোহামেডান ক্লাব, এমনটা কিন্তু জানিয়েই তারা ইনভেস্টারকে ইনভেস্টারকে কিন্তু অ্যাপ্রোচ করেছে মোহামেডান, সেটুকু কিন্তু পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। সুতরাং মোহামেডানের কাছে এখন যেটা উপায়, আরেকটা এক্সাম্পল দিতে চাই, লাস্ট সিজনে হায়দ্রাবাদের পরিস্থিতিটাও কিন্তু অনেকটাই একই রকম ছিল। Last to last season Hyderabad কিন্তু একেবারে কিন্তু বলতে গেলে টার্ময়েল, পুরো সিজনটাই কিন্তু ওয়াজ ইন টার্ময়েল, কারণ তাদেরও ইনভেস্টারের সাথে কিন্তু সম্পর্ক ছিন্ন হয়ে যায় এবং তারপর তাদের বহু ফুটবলার মাসের পর মাস স্যালারি না পাওয়ায় আস্তে আস্তে এক এক করে দল ছাড়তে থাকে। শুধু ফুটবলার নয়, এমনকি টিমের ব্যাকরুম স্টাফ, অনেক সাপোর্ট স্টাফ, তারাও কিন্তু স্যালারি না পায় আস্তে আস্তে দল ছাড়তে থাকে এবং নতুন এবং সেই কারণে বেশ কয়েকটা প্রায় দশটা মতন ফিফা এবং অল টোটাল এআইএফএফ ব্যানের সম্মুখীন হতে হয় হায়দ্রাবাদ এফসি কে। তারপর জিন্দল, হায়দ্রাবাদের যে নতুন যে ইনভেস্টার, তারা আসায় সমস্ত স্যালারি সমস্ত ডিউ মিটিয়ে সেই সমস্ত ব্যান তুলে নেওয়ার পর তারপর আইএসএল এর দল গঠনের কাজকর্ম শুরু করে জিন্দল হায়দ্রাবাদ এফসির সাথে। মোহামেডানের ক্ষেত্রেও এমনটাই হতে চলেছে, যেটা আপনাকে বললাম যে ইনভেস্টারের সাথে নতুন ইনভেস্টার, যেটা কনসোর্টিয়াম, মানে দুজন কোম্পানি একসাথে ইনভেস্ট করবে মোহামেডানে, তাদের সাথে কথাবার্তা প্রায় পাকাপাকি। শেষ মুহূর্তে যেন বড় বদল না হলে দু সপ্তাহের মধ্যেই তারা এই ডিলটা ক্লোজ করে ফেলবে এমনটাই জানা যাচ্ছে। এবং সেইটার পর প্রথম যেটা কাজ হবে সেটা হচ্ছে এই সমস্ত স্যালারি, সমস্ত ডিউজ যা যা রয়েছে গত মরশুমে সমস্ত কিছু মিটিয়ে নিয়ে তারপর দল গঠন এবং বাকি অপারেশনস এর যা যা কাজকর্ম আছে সেই সমস্ততে মন দেবে কিন্তু নতুন ইনভেস্টার, এমনটাই কিন্তু জানা যাচ্ছে এই মুহূর্তে। এইটাই হচ্ছে বড় আপডেট। এরপরও আরো কয়েকটা কিন্তু ফিফা ব্যান আছড়ে পড়তে চলেছে মোহামেডানের উপর, আর সেটা ক্লাবের পক্ষ থেকেও তারা ভালো করে জানে, কারণ গত মরশুমে বেশ কয়েকজন ফুটবলারের স্যালারি ডিউ ছিল, তারাই কিন্তু ফিফাতে গিয়ে মুভ করেছে।
সেই কারণে একের পর এক ফিফা ব্যানের সম্মুখীন হতে হচ্ছে মোহামেডানকে। কিন্তু ক্লাব ম্যানেজমেন্ট তারা আশাবাদী, নতুন ইনভেস্টারের সাথে চুক্তি পাকা হয়ে গেলে তৎক্ষণাৎ তারা এই সমস্ত ব্যান তুলে নেওয়ার কাজকর্ম শুরু করে দেবে এবং তারপর তারা দল গঠন নিয়ে কাজ শুরু করবে। আপনাদের কি মন্তব্য এই নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম আরো অনেক আপডেটের জন্য সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটা অন করে দেবেন Revsportz Bangla র প্ল্যাটফর্মে। এখানেই শেষ করছি এই ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।